আসসালামু আলাইকুম। ঝিনাইদহ প্রাণকেন্দ্র অবস্থিত মহিলা কলেজ পাড়া। মহিলা কলেজ পাড়াতে চার শতাংশ একটা জমি বিক্রয় করা হবে। এই চার শতাংশের উপরে টিন শেড বাড়িসহ জমি বিক্রয় করা হবে। সেক্ষেত্রে আপনারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই এখানে জমির মালিকের নম্বর এবং কত বিক্রয় করবে সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। চার শতাংশের উপর যে বাড়িটা দেখতে পারবেন এটা হচ্ছে রোড। এই রোডটা মেবি আপনার পাঁচ ফুট মতো হবে, জায়গায় পাঁচ ফুট, অনেক জায়গায় চার ফুট, এভাবে আপনি পাবেন রোডটি। আপনাদের আগে আমি জমিটার যে বাড়িটা আছে এই পিছন সাইডটা আপনার দেখাচ্ছি এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সামনে ইটের গাঁথনি দেওয়া টিন শেড, এটা হচ্ছে জমি এবং বাড়ি সহ। জমিটার পিছন সাইডটি আপনি দেখতে পাচ্ছেন প্রায় তিন ফুট মতো ছাড়া আছে এবং দুই পাশ থেকে টোটাল আপনি তিন তিন ফুট পাবেন যাওয়া আসার জন্য। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়ির পিছন সাইডে কেমন পরিবেশ রয়েছে এবং কতটুকু ছাড়া আছে সম্পূর্ণই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ সীমানা আর ওদিকে আছে শেষ সীমানা। এটা হচ্ছে জমির এবং বাড়িটার পিছন সাইড। আরও সুন্দর এই যে বাড়িটা আছে এই বাড়িটাতে আপনি আসতে পারবেন তিনটা দিক থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি যেটা একটা দিক এবং যেদিক থেকে আসলাম ওটা একটা দিক এবং বাড়ি থেকে বের হয়ে ওই আপনার আরেকটা রোড আছে সেটা দিয়েও আপনি বের হতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা এখানে আস দেখতে পারছেন আশেপাশে কেমন পরিবেশ, আপনাদের আরও তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটি দেওয়া আছে, রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এনি হচ্ছে জমির মালিক, এনার সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনারা এই জমিটি কিনতে পারবেন। মোটামুটি বাড়ির ভিতরের পরিবেশ আপনারা দেখতে পারছেন কেমন রয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের নিজের মতো আপনি আবার নতুন করে গড়তে গড়ে তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইচ্ছা। এবং আমরা দেখেছি এখানে পরিবেশটা অনেক সুন্দর রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে একটু আসতে পারেন, এখানে দেখে দিতে দেখে আসতে পারেন। আপনার এই যে বাসাটা এবং জমিটা কিনবেন সেটা আপনি একটু দেখে নিতে পারেন।
আমরা বাইরের যে প্রতিটা রুমের মধ্যে দেখানো হয়েছে কেমন রুমগুলো এবং কতটুক সাইজ। এখানে দুইটা রুম পাবেন, থাকা মতো দুইটা রুম পাবেন এবং এই সাইডে একটা কিচেন রুম রয়েছে। এটা হচ্ছে কিচেন রুম এবং তার পাশে রয়েছে ওয়াশরুম। আপনারা দেখতে পারছেন পাশাপাশি দুইটা রুম রয়েছে এবং কিচেন রুমের পাশেই আপনি ওয়াশরুম পাবেন। মেবি মোটামুটি অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং প্রতি শতক মূল্য ধরা হয়েছে দশ লক্ষ টাকা এবং চার শতক চল্লিশ লক্ষ টাকা এবং যে বাড়ি সহ যে বাড়ি গাঁথনি করা আছে এটা ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা। টোটাল জমি সহ এবং বাড়ি সহ মূল্য ধরা হয়েছে মোট টাকা পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং জমিটার মৌজা পাচ্ছেন কালিকাপুর দুই নম্বর ওয়ার্ড এবং মৌজার যে জমিটার মৌজার নম্বর রয়েছে একশো ছাপ্পান্ন মৌজা। সেক্ষেত্রে আপনারা আরও ডিটেল জানতে হলে অবশ্যই জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।